Hello friend, good morning. সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। তোমরা সব কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমার ভিডিওতে সবাইকে welcome. তো যাই হোক, এই যে রাখি স্পেশালের জন্য আজকে মানা উঠে গোছগাছ শুরু করে দিয়েছে। তো ওর বান্ধবীর ভাইদেরকে রাখি পরাবে বলে তারপরে গুছিয়ে নিয়েও স্নান করে নিয়েছে। আর আমি তো তার আগের কাজগুলো করেই নিয়েছি। তো মানা স্নান করে এসে ঠাকুরকে জল দিচ্ছে, তারপরে একটু গীতা পড়বে। ওকে যতটা টাইম পাই, যতক্ষণ মানে সময় পাই ওকে বলি গীতাটা একটু করে পড়তে। তো এই যে একটু করে ও গীতাটা পড়ে নেয়, বসে গেছে গীতা পড়তে। খুব ভালো লাগছে আমার, ও একটু করে এরকম গীতা পড়লে আমার ভালো লাগবে। যাই হোক, তারপরে ও রেডি হয়ে নিয়েছে। গীতা পড়ার পরে আমি ওকে রেডি করিয়ে বলেছি, তুমি ওরা আসলে তুমি দেবে, আমি আগে রাখিটা পরিয়ে নিই। আমার একটাই ভাই এসছে, আর আমার ভাইয়েরা তো এলো না, এত করে ডাকলাম। দেখি মানার জন্মদিন আছে সামনে, তখন বলেছে আসবে, খুব ভালো লাগবে, ওরা আসলে আনন্দ হবে। যাই হোক, এই ভাইটা আছে আমার, তো একেই আমি রাখিটা পরালাম আমি ডেকে ওকে। তো আমার মাসির ছেলে। যাই হোক, তো ওকে রাখিটা পরিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই কটা মিষ্টি এনেছিল, সেইগুলো দিয়ে ওকে রাখি পরিয়ে দিলাম। এখানে তো কিছুই পাওয়া যায় না সেরকম। তো এই যে খাবার রেডি করছি ওদের জন্য, একটু খাবে বলে। খাবার রেডি করতে করতে কিন্তু এরাও চলে এলো ওর ভাইকে নিয়ে। এই যে ওর বান্ধবী, একদম ক্লোজ ওর বান্ধবী এটা। তো যাই হোক, আর একজনও আসবে, ওর ভাই আর ও এলো। খুব ভালো লাগে আমার এরকম ওরা আসলে। তো এই যে ওদের জন্য লুচি আর ঘুগনি বানাচ্ছি, ওরা সেরকম কিছু খেতে চায় না। দাদাভাই আর আমি দুজন মিলে লুচি তরকারিটা বানিয়ে নিচ্ছি, হেল্প করে দিচ্ছে তোমাদের দাদাভাই একটু। আমরা দুজন মিলেই মিলেমিশে কাজগুলো ভাগ করে করি, বেশ তাড়াতাড়ি হয়ে যায় দুজন মিলেমিশে করি। তো তাতে কারা কী বললো কী করলো সেটা আমাদের কিচ্ছুই এসে যায় না। তারপরে আমি ওই করতে করতে মানাকে রেডি করে দিয়েছি, ওরা চলে এসছে, ওর বান্ধবীর ভাইরা ওদেরকে রাখি পরাবে তাই। তো দেখো ওর মুখে হাসিটা কত সুন্দর। আজকে ওরা সবাই এসছে, তারপরে এদেরকে রাখি পরাতে পারছে সেই জন্য। তো অনেক দিন তো কলকাতায় ভাইফোঁটা বা রাখির সময় যায়নি, তাই ওর ভাইকে, মাসির ছেলেকে পরানোও হয়নি। আর ওর তো নিজের ভাই বোন বলতে কেউ নেই, তাই যে কাউকে মানে ভাইকে রাখি পরাবে বা মানে হচ্ছে কি ভাইফোঁটা দেবে। তো এদেরকে ডেকেছে, যেহেতু এখন এদেরকে ডাকা হয়েছে বলে এরা এসছে, কেন বলো তো, কাছাকাছি আছি তো সেই জন্য এসছে। আগে তো অনেকটা দূরে ছিলাম, ওই জন্য ওরা যেতে পারতো না, সেই জন্য এখন কাছে এসছি যেহেতু ওদেরকে ডেকে নিয়ে এসছি। আমাদের বাড়ি আসতে বললে এদেরও কিন্তু খুব আনন্দ হয়। তো আমি মাঝে মাঝে ডাকি, আমি তো সেরকমভাবে ডাকতে পারি না, আর এখন যেহেতু কাছে এসছি বলে ওই জন্যই ডেকেছি। তো যাই হোক, ছোট ছোট আনন্দ সবার সঙ্গে ভাগ করে নিতে বেশ ভালোই লাগে। তো হচ্ছে কি, এই যে ওদেরকে এবার খাবার রেডি করে দিয়েছি, লুচি তরকারি, ওরা খেতে বসে গেছে।
আর আমি ওদেরকে খেতে দিয়ে আমিও একটু বেরোবো বলে একটা জায়গায় দরকার ছিল, তো আমি এই যে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। আর আমি তারপরে আর কোনো ভিডিও নিইনি। তারপরে আমার আসার পরেই ওরা বেরিয়ে গেল। ওরা খুব আনন্দ পেয়েছে, তারপর টাটা দিচ্ছে। মানাও ওদের সঙ্গে গেল ওদের বাড়িতে। ওখানে একটা দাদা আছে বলে ওকে পড়াবে, খুব ভালোবাসে ওরা। তো সেই জন্য বললো যাই মা পড়িয়ে আসি। তো ওদের বাড়ি থেকে ও চলে এসছে। আমি আবার বিকালে রেডি হয়ে নিয়েছি, এই যে যাব বলে। তো মানাও বায়না করছে আমিও যাব। আমি বললাম তোমায় যেতে হবে না। তো বলছে না আমি যাব। তারপরে আমাকে ছেড়ে এসে, আমাকে আর ভুদলু ছিলাম আমরা দুজন, আমাকে ছেড়ে এসে মানাকেও নিয়ে গেছিলো। তো ভিডিওটা এই অবধিই ছিল।